আসসালামু আলাইকুম দর্শকগণ, দৈনন্দিন রান্নাবান্নায় সবাইকে স্বাগতম। আশা রাখছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দর্শকগণ, বেশ কিছুদিন আগে মানে গত সিজনে আপনাদের সাথে একটি চাঁদপুরের ঐতিহ্যবাহী ট্র্যাডিশনালি যে কাঁঠালের নিরামিষটা তৈরি করা হয় একদম অথেন্টিক উপায়ে তৈরি করে দেখিয়েছিলাম। তারই ধারাবাহিকতায় আরও একটি এরকম অথেন্টিক কাঁচা কাঁঠালের পাঁচমিশালি সবজি নিরামিষ আবারও করে দেখাচ্ছি। এত টেস্টি হয়, একই রকম প্রক্রিয়া, তবে এই প্রক্রিয়ার মধ্যে একটু ধাপগুলো আগে পরে দিয়ে এর টেস্ট কিন্তু আরেকভাবে নতুনভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন। যে কোনো রান্নাই বলুন না কেন, একটু উপকরণগুলো আগে পরে একটু হেরফের করে আপনারা কিন্তু টেস্টের ভেরিয়েশনটা করতে পারেন, আর তার জন্যই আজকের এই প্রক্রিয়াটি করে দেখাচ্ছি। এর জন্য আমি প্রায় তিনশো গ্রামের মতো শুকনো শিমের বিচি নিয়েছি। এগুলোকে একটি তলা ভারী কড়াইতে অল্প হিটে অনেকক্ষণ জাল দিয়ে জাল দিয়ে এভাবে টেলে নিয়েছি। যখন মোটামুটি এগুলো ফুটতে শুরু করবে, একদম বাকলগুলো একটু টিপ দিলে এভাবে ভেঙে আসে, তখন বুঝতে হবে এগুলো হয়ে গিয়েছে। তবে এটা একটু ধৈর্যের কাজ। পরবর্তীতে গরম গরম অবস্থাতেই একটা পাটার উপরে এরকম একটা প্লাস্টিকের ব্যাগ দিয়ে বা ছালার ব্যাগ দিয়ে যখন পুঁতো দিয়ে আলতোভাবে ঘষা দিবেন, তখন বাকলগুলো অর্ধেক বা সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট পর্যন্ত উঠে যাবে। এরপর এগুলোকে ভিজিয়ে রাখতে হবে বিশ থেকে তিরিশ মিনিটের জন্য, বা আপনারা চাইলে কুলো দিয়েও বা ডালা দিয়েও ঝেড়ে নিতে পারেন। আর যদি এভাবে ভিজিয়ে রাখেন সেক্ষেত্রে ম্যাক্সিমাম বাকলগুলো উঠে যাবে, অল্প কিছু বাকল থাকবে। এই বাকলগুলো রান্নার সাথে তেমন কোনো সমস্যা করবে না। এখন এগুলোকে মোটামুটি যাতে ভিজে এরকম একটু পানি দিয়ে একটি বড় তলা ভারী কড়াইতে আমি বসিয়ে দিচ্ছি চুলার মধ্যে। চুলার হিটটা মিডিয়াম রেখে এগুলোকে আমি প্রায় পনেরো মিনিটের মতো চুলাতে রেখে দেব। অবশ্যই চুলার হিটটা বেশি দিবেন না, অল্প হিটে দশ থেকে পনেরো মিনিট এগুলোকে রান্না করে নেবেন। আর এই শিমের বিচিগুলোকে আমি কিন্তু আগেই একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে বাকলটা ছাড়ানো খুব সহজ হয়েছে। আর এখানে আমি কিছু পাঁচ মেশালি সবজি কেটে নিয়েছি, ডাঁটা, গাজর, পেঁপে, পটল, মিষ্টি আলু, চিচিঙ্গা, আলু, ডাঁটা, বরবটি, কলা, টমেটো, মিষ্টি কুমড়া নিয়েছি, পুঁই শাক নিয়েছি। আপনারা এখানে যে কোনো তরি তরকারি নিতে পারেন, তবে যে তরি তরকারিগুলো একটু শক্ত এগুলোকে একটু ছোট করে কেটে নিয়েছি, আর যেগুলো একটু নরম হয় এগুলোকে একটু বড় বড় করে দেড় ইঞ্চির মতো করে কেটে নিয়েছি। এই যে চিচিঙ্গাগুলো, এগুলো সফট, এগুলো কিন্তু অনেকটা বড় করে কেটেছি। সেক্ষেত্রে ডাঁটা, আলু, পেঁপে এগুলোকে একটু ছোট করে কেটে নিয়েছি। তরি তরকারির এখানে কোনো রেস্ট্রিকশন নেই, যে কোনো সবজি দিতে পারেন। আমি কিন্তু ওই রেসিপিটাতে আরও অনেক সবজি যোগ করেছিলাম পাশাপাশি।
এই নিরামিষটাতে সবজির তেমন কোনো পরিমাপেরও এখানে কোনো ধরাবাঁধা নিয়ম নেই। আমি এখানে যেসব সবজি নিয়েছি তা হাতের দু কোষ দিয়ে এরকম ধরলে এক কোষ হবে এরকম নিয়েছি। আর কিছু মুগ ডাল নিয়েছি এক কাপ পরিমাণ। মুগ ডালটাকেও আগে একটু টেলে নিয়েছিলাম, তারপর ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম আর পাঁচ মিনিট একটু ভিজিয়ে রেখেছিলাম। এই পর্যায়ে এখানে এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিচ্ছি, দেড় টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিচ্ছি, আর আদা রসুন জিরা বাটা, আদা এবং রসুনটা দেশি আদা রসুন এগুলোকে সবগুলোকে শিলপাটা একদম ম্যাশ করে কেটে নিয়েছি। এগুলো আদা এবং রসুন দুই টেবিল চামচ পরিমাণ আর জিরা বাটাটা হচ্ছে দেড় টেবিল চামচ পরিমাণ। এখানে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো দেখতে পাচ্ছেন পাঁচ ছয়টি করে বা একটু সামান্য একটু বেশি কম করে দিয়ে নিয়েছি। তেজপাতা দিয়েছি তিন চারটি, একটু ফেলে দিয়েছি। এখানে লবঙ্গ দিচ্ছি আট দশটি, এলাচও আট দশটির মতোই হবে। সবগুলো উপকরণ দিয়ে এখন এগুলোকে ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে রেখে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। আমি কিন্তু এখানে কাঁচা মশলাটা রান্না করছি, আমি কিন্তু তেল দিয়ে পেঁয়াজ দিয়ে এখানে কিন্তু আমি সেইভাবে করিনি। তেল ছাড়াই সম্পূর্ণ মশলাটা শিমের বিচির সাথে এভাবে কষবে পাঁচ ছয় মিনিটের মতো। তবে অবশ্যই চুলার হিটটা মিডিয়াম হিটে রাখতে হবে, না হয় কিন্তু তলায় পুড়ে যাবে। আর অবশ্যই ফাঁকে ফাঁকে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর এখানে একটি আড়াই কেজি ওজনের একটি ছোট কাঁঠাল নিয়েছি। কাঁঠালের এখানে কিন্তু কোষের পরিমাণ থেকে বুকটা বেশি দেখতেই পাচ্ছেন। এই ধরনের কাঁঠালটা নিলে কিন্তু ভালো হয়। আর কাঁঠালের বয়সটা মধ্যম বয়সী হলেও ভালো হয়। আমি সেই রকমই একটি কাঁঠাল নিয়েছি। একটা কাঁঠাল সবটাতেই এতটুকু হয়েছে, বুঝতেই পাচ্ছেন কতটুকু। এবং এখানে যে শক্ত সবজিগুলো ছিল, বিশেষ করে আলু, গাজর, তারপর পেঁপে, এই ধরনের যে শক্ত শক্ত সবজিগুলো আছে এগুলো আমি কাঁঠালের সাথে দিয়ে দিচ্ছি। এতে করে কাঁঠালটা হতে যেহেতু একটু সময় বেশি লাগে এবং এই সবজিগুলো হতেও সময় লাগে, কাঁঠালের সাথে এই সবজির একটা কম্বিনেশন হবে সিদ্ধ হওয়ার জন্য। নিরামিষ রান্নার ক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন, যখন কাঁঠালের কোষ থেকে কাঁঠালের যে বডিটা আছে, মূল বডিটা এটা বেশি হয়, তখন কিন্তু খেতে বেশি ভালো লাগে। এভাবে সবগুলো জিনিসকে দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় পাঁচ থেকে সাত মিনিটের জন্য। তবে যেহেতু চুলার অনুযায়ী কড়াই বড় এবং সবজির পরিমাণটা বেশি, অবশ্যই একটু নেড়ে চেড়ে দিবেন এবং সময়টা একটু কম বেশ হতে পারে। জাস্ট এগুলোকে যখন দেখবেন মোটামুটি কাঁঠালটা একটু নরম হয়েছে, আলুটা মধ্য দিয়ে কিছুটা খুন্তিটা হালকা ঢুকানো যায়, তখন বুঝতে হবে এগুলো অর্ধেক পরিমাণ হয়ে এসেছে। আর ঠিক তখনই নেড়েচেড়ে দিয়ে নরম যে সবজিগুলো ছিল এই সবজিগুলো এখানে দিয়ে দিতে হবে। এতে করে সম্পূর্ণ সবজিটা একসাথে সিদ্ধ হয়ে আসবে। আর এখানে তিন চারটি বড় সাইজের আমি দেশি পেঁয়াজ নিয়েছি, এগুলোকে বড় বড় করে কেটে টমেটোর সাথেও দিয়ে দিয়েছি। টমেটো এখানে দিয়েছি প্রমাণ সাইজের তিনটি টমেটো, সেটাকে আমি বড় বড় করে কেটে দিয়েছি, এতে করে একটা বাড়তি টেস্ট আসবে।
এখন সবগুলো উপকরণকে অবশ্যই ভালোভাবে নাড়িয়ে দিতে হবে, যেহেতু অনেকগুলো তলায় লেগে যেতে পারে পানিটা বের হওয়ার আগেই। তাই আমি অল্প একটু পানি দিয়ে একদম হাই হিট দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়েছি ছয় থেকে সাত মিনিটের জন্য। ফাঁকে ফাঁকে নেড়ে চেড়ে দিয়েছিলাম। এরপর আবার ঢাকনা দিয়ে এরকম আরও চার পাঁচ মিনিট আমি রান্না করে নিয়েছি। এতে করে সবগুলো সবজি উপরে নিচে গিয়ে সমানভাবে সিদ্ধ হয়ে আসবে। এখন চুলার হিটটা মিডিয়াম হিটে দিলেই হবে, যেহেতু সবজি থেকে আগেই সমস্ত পানিটা বের হয়ে গিয়েছিল, এখন কিন্তু তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই দ্বিতীয় পর্যায়ে চুলার হিটটা মিডিয়াম হিটে দিবেন। এভাবে আরও পাঁচ ছয় মিনিট পর আমি ফিরে আসলাম। এতক্ষণে দেখুন পানিটা উপরে চলে এসেছে, তার মানে নিচ দিয়ে কিন্তু অলরেডি পানিটা শুকিয়ে লাগার একটা সম্ভাবনা চলে এসেছে। এ পর্যায়ে একটু পর পর এক মিনিট পর পর একটু তলায় আস্তে আস্তে নেড়েচেড়ে দিতে হবে। আর দেখা যাচ্ছে সবগুলো সবজি প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন মিডিয়াম হিটে আরও এক থেকে দেড় মিনিট পর আমি ফিরে আসলাম। এভাবে যতক্ষণ পর্যন্ত সবজিগুলো মোটামুটি সিদ্ধ হয়, আড়া ভাঙা হয়, ততক্ষণ রান্না করতে হবে। পনেরো থেকে বিশ মিনিট চুলা ভেদে সবজি ভেদে সময় লাগতে পারে। ফাইনালি এরকম একটা আড়া ভাঙা যখন লুক আসবে এবং অল্প অল্প ঝোল থাকবে, ঠিক তখনই এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর আধা টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে একদম লো হিটে দমে রেখে দিচ্ছি আরও দুই থেকে তিন মিনিটের জন্য। এই ফাঁকে আমি ফোড়নটা রেডি করে নিচ্ছি। এখানে প্রায় পাঁচ থেকে ছয় টেবিল চামচ পরিমাণ সরিষার তেল নিয়েছি, পরিমাণ কিন্তু অনেক, তাই তেলটা বেশি লাগছে। আর এখানে দুই মুঠো দেশি পেঁয়াজ কুচি দিয়েছি, এক মুঠো রসুনের কুচি দিয়েছি। রসুনের কুচিটা এখানে ইন্ডিয়ান যে রসুনটা আছে তা একদম ম্যাশ চিকন চিকন করে কুচি করে নিয়েছি। এ পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে দেখছি তরকারির ঝোলটা আর তরকারিটা একদম মাখা মাখা হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলার হিটটা একটু কমিয়ে দিয়ে যে ফোড়নটা আছে সে ফোড়নটা দিয়ে দিচ্ছি। এই ফোড়নটা দেওয়ার সাথে সাথে যে সেট করে উঠে তখনই একটা সুন্দর, এত সুন্দর একটা ফ্লেভার নাকে আসে, এটা কিন্তু কাছে না থাকলে ফিল করা যায় না। আর এই ফোড়নটা দেওয়ার সাথে সাথে কেন যেন সবজির কালারটাই চেঞ্জ হয়ে যায় এবং খেতেও কিন্তু দারুণভাবে স্বাদটা পাল্টে যায়। ফোড়নটা দিয়ে একটু আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, তলায় একটু লাগিয়ে দিচ্ছি আর একদম লো হিটে আরও এক মিনিটের জন্য চুলায় এভাবে অপেক্ষা করে তরকারিটা নামিয়ে নিচ্ছি। এরকম যখন সবজিগুলো আড়া ভাঙা হবে, আস্ত থাকবে, কিছু কিছু গালা হবে এবং চারপাশে একটু লেটলেটে ঝোল থাকবে, থকথকে ঝোল থাকবে, তখনই কিন্তু বুঝতে হবে একদম নামানোর জন্য রেডি হয়ে গিয়েছে। এরকম গায়ে মাখা মাখা একটু যখন ঝোল রাখবেন তখনই কিন্তু পরবর্তীতে যখন ঠান্ডা হবে তখন খেতে গিয়ে একদম গায়ে গায়ে ঝোলটা লেগে থাকবে। আর যদি এখনই শুকিয়ে ফেলেন তখন কিন্তু পরবর্তীতে আরও বেশি শুকনো হবে। অবশ্য যার যার টেস্ট অনুযায়ী আপনারা বাসায় ঝোলটা রাখবেন।
গরম ভাতের সাথে, রুটি বা পরোটার সাথে খুব ভালো লাগে এই নিরামিষটি। তবে পরবর্তী দিন যখন এটা আরও শুকিয়ে নেবেন তখন কিন্তু খেতে আরও বেশি টেস্টি লাগবে। তাহলে দর্শকগণ, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখবেন। সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।